আমরা বলবো এই শিশু আসিয়াকে, শিশু আসিয়াকে যে দর্শন করেছে, যে কুলাঙ্গার, তাকে বাইতুল মোকাররম জামে মসজিদের সামনে প্রকাশ্যে ফাঁসি দিয়ে প্রকাশ্যে তার বিচার করে গোটা বাংলাদেশের জমিনে নতুন একটা দৃষ্টান্ত কায়েম হোক, এটা আমরা চাই কি চাই না? মানুষের কলব পচে যাওয়ার কারণে আজকে বহু শিশুরা দর্শিত হচ্ছে, আজকে বাবার কাছে মেয়ে দর্শনের শিকার হচ্ছে, আজকে মেয়ের জামার কাছে শাশুড়ি দর্শনের শিকার হচ্ছে, শালি দুলাভাইয়ের কাছে দর্শিত হচ্ছে। আল্লাহ চতুর্দিকে এই জেনা নামক ফিতনা, মানুষের কলবের যে শাহুয়াত কুপ্রবৃত্তি থেকে আল্লাহ আমাদের গোটা বাংলাদেশের মানুষকে, যুব সমাজকে হেফাজত করুন। একটু জোরে বলেন, আর একটু জোরে বলেন। আমরা মাননীয় প্রধান উপদেষ্টার কাছে জানতে চাই, বলতে চাই, আপনি যদি নিজেকে মুসলমান দাবি করেন, আজকে আপনি ইউটিউবে সার্চ দিয়ে দেখেন, আফগানিস্তান বলেন, বিভিন্ন মুসলিম রাষ্ট্রগুলোতে দেখেন, আজকে প্রকাশ্যে জেনাবে বিচারের বিচার হওয়ার কারণে আজকে অন্যান্য বিভিন্ন জায়গায় জেনাবে বিচার কমেছে। আজকে যদি ইসলামী অন্তত ছয় মাসের জন্য যদি এই ইসলামী আইন চালু করে দেন, জেনা ব্যভিচারের দর্শনের শাস্তি যদি ছয় মাসের জন্য এই বাংলার জমিনে চালু করে দেন, দেখবেন বাংলাদেশে কত পার্সেন্ট দর্শনের হার কমে যায়। চিৎকার দিয়ে বলতে হবে, ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই চতুর্মুখী এই দর্শন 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 এই আওয়াজ শোনা থেকে আল্লাহ আমার এই সোনার বাংলাদেশ, এই দেশটা হযরত শাহজালাল ইয়ামনির দেশ, শাহজালাল ইয়ামনির উসিলায় আল্লাহ এই দেশ থেকে দর্শন জানাবে বিচার দূর করে দেখ। জোরে বলেন।